হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Good afternoon. আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এঁচোড় কেটে নিয়েছি, জলে ভেজানো আছে। এখানে আছে চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছটা ধুয়ে বেছে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এই দিয়েই আজকে রেসিপিটা তৈরি করব। এই যে সাথে আছে আলু, পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এই দিয়েই আজকে রেসিপিটা বানাচ্ছি। সাথে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। সবাই একটু পাশে থেকো আর ফুল ওয়াচ করো ভিডিওটা, কেউ স্কিপ করে দেখো না। চলো, এখানে জল বসিয়ে দিয়েছি। জলেতে কিন্তু আমি লবণ দিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব এঁচোড়গুলো। এটা একটু ভাপিয়ে নেব, নিয়ে জলটা ফেলে দেব। মশলা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন আর নিয়েছি সাথে লঙ্কা আর জিরে দেব। এগুলো সব পেস্ট করে নিচ্ছি শিলনোড়া। কড়াতে সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার আমি আলুটা ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে এঁচোড়টা ভাপিয়ে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। সবাই সাথে থাকো বন্ধুরা। এই যে এঁচোড়টা ভাপানো হয়ে গেছে, আলুটাও আমার ভাজা হয়ে গেছে। এতেই তুলে নিচ্ছি আমি আলুটা। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নিচ্ছি। কড়াতে সরিষার তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ। হ্যাঁ, একটা জিনিস এখানে মিসিং আছে, টমেটো আছে, গাছে আছে, তুলে নিয়ে আসছি। এই যে গাছে টমেটো হয়ে আছে, তো এইটাই আজকে এঁচোড়ের তরকারিতে দেবো। ছিঁড়ে নিই তাহলে। এই যে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নাও।
এই যে গাছের টমেটো দিয়ে দিচ্ছি তরকারিতে। আমি পেঁয়াজে কিন্তু লবণ দিয়ে দিয়েছিলাম, আর কড়াটা একটু কালচে মতো হয়ে গেছে, ওই চিংড়ি মাছ ভাজলে এরকমই হয়ে যায়। এবার আমি পেস্ট করে রেখেছি, মশলাগুলো তৈরি করে রেখেছি। এই যে মশলাটা আমি তৈরি করে রেখেছি পেস্ট বানিয়ে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু রয়েছে রসুন, আদা, জিরা আর কাঁচা লঙ্কা। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে বন্ধুরা, তোমরাও বাড়িতে করো। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, তোমরা যে যতটা লবণ খাও দিও, ঝাল লবণ সেটা নিজের ওপর পুরোটাই ডিপেন্ড করছে। হলুদ দিলাম, দিয়ে একটু জল দিয়ে আবার একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর সিদ্ধ করা এঁচোড়টা। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব যাতে সবজিগুলোর ভেতরে মশলাগুলো ভালো করে মিক্সড হয়ে যায়। এই যে ভালো করে মশলাটা সবজির মধ্যে মিশে গেছে। এবার দিয়ে দেবো আমি চিংড়ি মাছটা, দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটা সাব করতেও ভুলো না। চলো এবার জল অ্যাড করে দেব। জল অ্যাড করে দিচ্ছি। জল অ্যাড করে দিয়েছি, এবার চাপা দিয়ে দিচ্ছি। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এঁচোড় চিংড়ি রান্না। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটু গরম মশলা অ্যাড করব, তাহলেই একদম হয়ে যাবে। আর খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বেরোচ্ছে, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই যে গরম মশলা দিয়ে দিলাম, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। ফাইনালি আমার এঁচোড় চিংড়ি রেসিপিটা কমপ্লিট। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে বন্ধুরা। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলে যেও না বন্ধুরা। সবাই পাশে থেকো। আর এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, কথা হবে। টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।